হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, মেজর কোর্স নিয়ে অথবা মাল্টি ডিসিপ্লিনারি কোর্স যাদের রয়েছে তাদের জন্য আজকে AEC Bangla যে কম্পালসারি তোমাদের রয়েছে সেখান থেকে সাম্যবাদী কবিতা থেকে কিছু 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের কোশ্চেন প্যাটার্ন নিয়ে আমি আলোচনা করেছিলাম লাস্ট ক্লাসগুলোতে। আজকে সাম্যবাদী কবিতা থেকে 2 নম্বরের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই নিয়ে কিন্তু আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, ঠিক আছে? তো এখানে তোমাদের 2 নম্বরের কিছু প্রশ্ন নিয়ে সাম্যবাদী কবিতা থেকে আলোচনা করবো। আমি ধাপে ধাপে প্রতিনিয়ত তোমাদের জন্য ক্লাসগুলো নিয়ে আসবো। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যদি মেজর সহ পড়ো তাহলে 1199 রুপিস, কিন্তু মেজর ছাড়া, মেজরের তিনটা পেপার ছাড়া বাকি সাবজেক্টগুলো যেটা মাইনর কোর্স যেটা রয়েছে সেটা যদি কেউ পড়তে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু 599 রুপিস পুরো কোর্স ফিটা। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা, এটা তো আমরা জানি। 2 নম্বরের আজকে 5টা প্রশ্ন নিয়ে আলোচনা করবো। সাম্যবাদী কবিতা থেকে মোট 5টা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো। এবং আমি এই যে মানে কবিতা থেকে তিনটা পার্টে ভিডিওটা আনবো, তিনটা পার্টে। হ্যাঁ, আজকে ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, সেই ফার্স্ট পার্টে মাত্র 5টা প্রশ্ন, সেকেন্ড পার্টে 5টা প্রশ্ন, থার্ড পার্টে 5টা প্রশ্ন। এবং আমাদের কিন্তু সেন্টার থেকে মানে AEC বাংলার উপরে বইও বেরোচ্ছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তোমরা যদি বইও পারচেস করতে চাও তাহলেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, তো দেখো কি বলছে, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কাব্যটি কত সালে প্রকাশিত হয়? প্রথম প্রশ্নের উত্তরটা দেখো কি বলছে, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তাহলে বলতে হবে সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত। এবং কাব্যটি কত সালে প্রকাশিত হয়? তাহলে বলবে 1926 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে কিন্তু এটা প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতায় কাকে শাক্যমুনি এবং কাকে আরব দুলাল বলা হয়েছে? প্রথম যে পার্টটা রয়েছে, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতায় শাক্যমুনি বলা হয়েছে গৌতম বুদ্ধকে এবং আরব দুলাল বলা হয়েছে হজরত মোহাম্মদকে। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কার লেখা, তিনি কিসের গান গেয়েছেন? এটা 3 নম্বর প্রশ্ন। প্রথম প্রশ্নটার উত্তর 3 নম্বরের, সাম্যবাদী কবিতাটির কবি হলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং তিনি কিসের গান গেয়েছেন পরবর্তী পার্টটা বলেছে, এটার উত্তর হবে তিনি এই কবিতায় সাম্যের গান কিন্তু গেয়েছেন। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, 4 নম্বর প্রশ্ন, তোমার হৃদয় বিশ্বদেউল, এই বিশ্বদেউল কথার অর্থ কি?
কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতার নাম কিন্তু সাম্যবাদী। এই সাম্যবাদী কবিতায় তিনি বিশ্ব দেউল বলতে বিশ্বের শ্রেষ্ঠ মন্দির কিন্তু মানবের হৃদয়, অর্থাৎ মানুষের হৃদয়কেই বুঝিয়েছেন বা অন্তরাত্মাকে কিন্তু বুঝিয়েছেন। বলছে সকল ধর্ম সম্প্রদায়ের আবিষ্ট যে একই দেবতা, তিনি যে সকলের অন্তরাত্মাতেই আছেন, সেটা কিন্তু সবার আগে প্রত্যেকের বোঝা দরকার, তাই না? আমরা ধর্ম নিয়ে এত কাটাকাটি, এত মারামারি, এত কিছু করি, কিন্তু কঠিন সত্য, এই কঠিন সত্য উপলব্ধি বা আত্ম উপলব্ধি এই বিষয়টাই কিন্তু আমাদের মধ্যে থাকে না। যার জন্য কবি কাজী নজরুল ইসলাম বলেছেন এই হৃদয় বা তোমার হৃদয় বিশ্বদেউল, অর্থাৎ বিশ্বদেউল বলতে এখানেই সমস্ত কিছু রয়েছে। অর্থাৎ তুমি যদি মানুষকে ভালোবাসো তাহলে এখান থেকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো। ওপরে দেখালে আমি মানুষকে ভালোবাসছি কিন্তু মনের ভিতরে ঘৃণা, তাহলে কিন্তু হবে না। মানুষকে ভালোবাসতে হবে অন্তর থেকে, তবেই কিন্তু মানুষ তোমার পাশে দাঁড়াবে। আচ্ছা, আরেকটা যেটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন আজকের, সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম তার কবিতায় কোন কোন, অর্থাৎ সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম কোন কোন দার্শনিকের নাম তুলে ধরেছেন এবং তাদের মধ্যে ভারতীয় কোন দার্শনিক? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম দুজন দার্শনিকের প্রসঙ্গ কিন্তু তার কবিতায় তুলে ধরেছেন সাম্যবাদী কবিতাটায়। একজনের নাম ছিল কনফুসিয়াস, যিনি চীনের ছিলেন, এবং চার্বাক বলে আরেকজন ছিলেন, তিনি কিন্তু ভারতীয় ছিলেন। তাহলে কে চীনা কে ভারতীয় সেটাও আমি বলে দিলাম। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, শুধুমাত্র নোটস নিয়ে নয়, তোমরা ক্লাসগুলোকে রেগুলারলি করো। একমাত্র সেটা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে পসিবল, অন্য কোথাও কিন্তু নয়। বোঝা গেল? তাহলে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যদি নোটস নিতে চাও, স্যার ম্যামদের কাছে পড়তে চাও, তাহলে সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606। বাজারে দেখবে আমাদের নোটস বা আমাদের নাম করে অনেক কেউ বিক্রি করছে, তাদের কাছ থেকে প্লিজ নিও না, তার কারণ তারা কিন্তু তোমাকে পুরোপুরি 100% নোটস কিন্তু দিতে অপারগ বা দিতে পারবে না। সুতরাং আমাদের কাছে প্রতিনিয়ত খবর আছে যে স্যার আপনাদের কি আর কোনো ইনস্টিটিউট আছে, আর কোনো কোচিং সেন্টার আছে যারা আমাদের নাম ভাঙিয়ে কিন্তু নোটসগুলো বিক্রি করছে। সুতরাং বি কেয়ারফুল, প্রত্যেকে নোটস নেওয়ার আগে যাচাই করে নাও তোমরা, তারা কিন্তু সঠিকভাবে তোমাদের দিচ্ছে না। হয়তো তোমরা কিছু কম পয়সা দেখে সেখানে দৌড়াচ্ছ, কিন্তু তারা তোমাদেরকে লাইভ ক্লাস দিতে পারছে না মেজরের, তারা সঠিকভাবে গাইডেন্স তোমাদের করতে পারছে না, সঠিক সাজেশনসটা তোমাদের প্রোভাইড করতে পারছে না। সেটা কিন্তু একমাত্র আমাদের সেন্টারেই পসিবল। তো তোমরা জয়েন করো আমাদের সেন্টারে প্রচুর পরিমাণে। আগামীতে আরো ভালো ভালো করে ক্লাস আসছে, তার কারণ আমরা কিন্তু তোমাদের জন্য জানুয়ারির মাস থেকেই, জানুয়ারি মাসের একেবারে শেষের দিক থেকে আমরা স্মার্ট বোর্ড নিয়ে আসছি তোমাদের জন্য, এবং তোমরা কিন্তু সেই স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাসগুলো কিন্তু আরো এক ধাপ এগিয়ে আরো বেটার ওয়েতে কিন্তু তোমরা করতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.